আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কর্মস্থল ত্যাগ করা সাধারণ আনসারদের চাকরি স্থগিত ঘোষণা করা হয়েছে, কিন্তু কেন তাদের এই চাকরি স্থগিত করা হলো তা নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। শান্তি, শৃঙ্খলা, উন্নয়ন, নিরাপত্তা সর্বোত্তম আমরা, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর স্লোগান। তো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী তিনটি ভাগে বিভক্ত। এর মধ্যে সাধারণ আনসার তারা দিন রাত সরকারের নির্দেশে তারা দায়িত্ব পালন করে থাকে, কিন্তু সাধারণ আনসারদের চাকরি কেন স্থগিত করা হলো তা নিয়ে আজকের ভিডিওতে দেখিয়ে দিব বা আপনাদেরকে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন দেশ রূপান্তর পত্রিকায় প্রকাশিত কর্মস্থল ত্যাগ করা আনসারদের চাকরি স্থগিত, অস্ত্র প্রত্যাহার, দেশ রূপান্তর অনলাইন প্রকাশিত 28 আগস্ট 2024 খ্রিস্টাব্দ। তো এখানে আপনার অনুমতি ছাড়া কর্মস্থল ত্যাগ করে সচিবালয় ও বাহিনীর সদর দপ্তরের সামনে অবস্থান নিয়ে আন্দোলনের নামে বিশৃঙ্খলা করা আনসারদের চাকরি স্থগিত করা হয়েছে, পাশাপাশি তাদের অস্ত্র প্রত্যাহার করা হয়েছে বলে জানিয়েছেন বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। বুধবার 28 আগস্ট রাজধানীর খিলগাঁওয়ের বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা জানান তিনি। তিনি বলেন, ইতিমধ্যে চাকরি স্থগিত হওয়ার আনসারদের কাছ থেকে সব অস্ত্র প্রত্যাহার করা হয়েছে, কারণ অবাধ্য কারো হাতে অস্ত্র থাকলে সেটি দেশ ও জাতির জন্য ঝুঁকির কারণ। কমিটি গঠন করা হয়েছে, যারা কর্মস্থলে ফেরেননি তাদের পলাতক হিসেবে ধরা হয়েছে, যারা সাধারণ আনসারদের ইন্ধন দিয়েছে তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আনসার বাহিনীর মহাপরিচালক বলেন, আন্দোলনরত আনসার সদস্যদের সামাজিক যোগাযোগের মাধ্যমে বেশ কিছু গ্রুপ ছিল, যেখানে প্রত্যেক আনসার সদস্যকে বাহিনীর পোশাক পরিহিত হয়ে আসার পাশাপাশি অতিরিক্ত একটি পোশাক নিয়ে আসতে বলা হয়। এর মাধ্যমেই বোঝা যায় আনসারের পোশাকে আন্দোলনে বহিরাগত ছিল। এই তথ্য আমাদের কাছে এসেছে, এমনকি আমি নিজে বিভিন্ন গ্রুপে এমন নির্দেশনা দেখছি। তিনি বলেন, সচিবালয়ে আনসার সদস্যরা অবস্থান নেওয়ার পর স্বরাষ্ট্র উপদেষ্টা সহ সংশ্লিষ্টরা আলোচনা করেন। এমনকি সেই আলোচনায় আন্দোলনরত আনসারদের সমন্বয়করা ছিল। আলোচনা শেষে তাদের দাবি মানার বিষয়ে ঐকমত পৌঁছায়। একটি কমিটিও গঠন করা হয়। তারা বাইরে এসে আন্দোলন স্থগিতের ঘোষণা দেয়, কিন্তু সেখানে বহিরাগতরা থাকায় আন্দোলন থেকে সরে আসছিল না। এর মাধ্যমে বোঝা যাচ্ছে আসলে তাদের উদ্দেশ্য অন্য কিছু। এমনকি সমন্বয়করা বিষয়টি স্বীকারও করেছে যে তাদের ঘোষণাও মানা হচ্ছিল না। এমনকি এসব আন্দোলনের নানা অপকর্মের কারণে চাকরি হারানো আনসার সদস্যরা ছিল না। আন্দোলনটা শুরুতে আনসারদের থাকলেও পরবর্তী সময় এটা অন্য কারো হাতে চলে যায়। আনসারদের দাবি যৌক্তিক ছিল উল্লেখ করে আনসার বাহিনীর মহাপরিচালক বলেন, আমরা দ্রুত সময়ের মধ্যে তাদের দাবি বাস্তবায়নের জন্য কমিটিও গঠন করেছিলাম, কিন্তু তারা সবকিছুর বাইরে গিয়ে একটি অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করতে চেয়েছিল। এই ঘটনায় বেশ কয়েকটি মামলা হয়েছে, অনেককে গ্রেপ্তার করেছে পুলিশ। গুরুত্বপূর্ণ স্থাপনা নিরাপত্তার দায়িত্ব ফেলে আন্দোলনে যাওয়া আনসার সদস্যদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে জানতে চাইলে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর DG major general Abdul Motaleb Sajjad Mahmud বলেন, আনসার সদস্যরা দেশের বিমানবন্দর সহ কেপি আইনভুক্ত স্থাপনা নিরাপত্তার দায়িত্ব পালন করেন, অথচ তারা সেসব স্থাপনার অরক্ষিত অবস্থায় ফেলে আন্দোলনে এসেছেন। এছাড়া আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসাবে অনুমতি ছাড়া কর্মস্থল ত্যাগ করার সুযোগ নেই। ফলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসাবে তারা যে কাজটি করেছে তাদের সবাইকে আনসার বাহিনীর আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। তো আপনারা সকলে অবগত আছেন যে কিছুদিন আগে সাধারণ আনসারগণ তাদের চাকরি জাতীয়করণের দাবিতে তারা আন্দোলন করেছিলেন। তো তাদের এই আন্দোলনের দাবি ছিল তাদের চাকরি জাতীয়করণ করা হোক এবং তাদের রেস্ট বাতিল করা হোক। তবে রেস্ট বাতিল করে প্রজ্ঞাপন জারি করা হয়েছিল স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে, কিন্তু সমন্বয়করা, আনসারের সমন্বয়করা তারা আন্দোলন স্থগিত করার কথা বলে কিন্তু মাঠ পর্যায়ে এসে তারা আন্দোলন স্থগিত করেননি। তো এই বিষয়ে যারা কর্মস্থল ত্যাগ করেছে অনুমতি ছাড়া তাদের চাকরি স্থগিত করা হয়েছে।